কে এই মানুষটা এত সুন্দর এখানে এইভাবে বসে আছে? হুম, একটু ডাইকে দেখি। এই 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 যে মশাই, কে আপনি আমার দিকে এইভাবে তাকায় আছেন?
এত সুন্দর মেয়ে যদি কারোর চোখের সামনে পড়ে তাহলে আমি কেন, সবাই এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে।
তাই বুঝি? তা আপনি এখানে কেন বসে আছেন? কে আপনি?
আমি কে? আমি এই রাজ্যের রাজার একমাত্র পুত্র হুসাইন মোহাম্মদ।
তা আপনি এখানে বসে আছেন কেন?
আমি এখানে বসে আছি, আমি এসেছি এখানে শিকার করতে।
আপনি একা এসেছেন এই বনে শিকার করতে? আপনি সাহস তো কম না।
আমি এখানে একা আসিনি, আমার সাথে সেনাপতি এবং সৈন্যদলও এসেছে। ওরা ওইদিকে শিকার করছে এবং আমি এখানে বসে বিশ্রাম নিচ্ছি। তা কন্যা, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? আর এই গহীন বনে তুমি একা একা কি করছো?
আমার নাম মোহিনী সুন্দরী, আমি এই বনেই থাকি।
কি বললে কন্যা? তোমার নাম মোহিনী সুন্দরী? তোমার নামটা যতটা সুন্দর, তুমি দেখতে মাশাআল্লাহ তার থেকে বেশি সুন্দর। আচ্ছা, তুমি কি বনে একাই থাকো? তোমার তো সাহস কম না।
আমি একা থাকবো কেন? এই বনে একটা মহল্লা আছে, আমরা অনেকেই থাকি।
তাই? তা কন্যা, তোমার কে কে আছে?
আমি আর আমার বাবা থাকি, আমার মা মারা গেছে।
ও, বুঝতে পেরেছি। আচ্ছা মোহিনী, একটা কথা বলবো?
বারে, এত কথা বলতেছেন, তা আপনি কথা বলা শেষ হয়নি? কি বলবেন বলেন।
আজ তোমাকে আমি এমন একটা কথা বলবো, এই কথা আমি কখনো কাউকে বলিনি। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি নির্ভয় কথাটা বলতে চাই।
বলুন, আপনি নির্ভয়ে কথাটা বলতে পারেন।
আমি তোমাকে প্রথম দেখায় পাগল হয়ে গেছি, আমি তোমার প্রেমে দেওয়ানা হয়ে গেছি।
ও আচ্ছা, আপনার কথা শুনে ভালো লাগলো।
মোহিনী, তুমি চলে যাচ্ছ আমার কথা জবাব না দিয়ে?
আপনার কথা শুনে আমার লজ্জা লাগছে, তাই আমি চলে যাচ্ছি।
তাহলে কি আমার কথার জবাব পাবো না?
সময় আসুক, তারপর দেখা যাবে।
আমার এই কথার জবাব পাওয়ার জন্য আমি কোথায় অপেক্ষা করব?
হয়তো এখানে আসলে আমার কথা জবাব পাইতে পারেন।
বাহ, কি মিষ্টি মধুর হাসি! আমি যে তোমার হাসি দেখে পাগল হয়ে গেছি মোহিনী। তোমাকে যে করেই হোক আমার আপন করে নিতেই হবে। যাই দেখি সেনাপতিরা কোথায় আছে।
কে আপনি? আমার পথ আগলে ধরলেন যে?
আমি কে? <laughs> আমি হলাম এই রাজ্যের রাজার একমাত্র সিপাহশালা নাদির শাহ।
আপনি এই রাজ্যের সিপাহশালা? ভালো তো, তা আপনি আমার পথ আগলে ধরছেন কেন?
<laughs> কেন তোমার পথ আগলে ধরেছে তুমি কি বুঝতে পারছো না সুন্দরী রমণী নারী?
আমি যদি বুঝতেই পারতাম তাহলে কি বলতাম যে আমার পথ আগলে ধরছেন কেন?
তুমি বুঝতে পারোনি সুন্দরী, আমি যে তোমার রূপ দেখে পাগল হয়ে গেছি, তাই তোমার পথ আগলে দাঁড়িয়েছি সুন্দরী।
তাই বুঝি আপনার আমাকে খুব পছন্দ হয়েছে? আপনার তো আমার পছন্দ হয় নাই।
কি বললে সুন্দরী, আমাকে তোমার পছন্দ হয় নাই? কি নেই আমার যার জন্য তুমি আমাকে পছন্দ করছো না?
আপনি সবই থাকতে পারে, আপনি একটা সুন্দর মন নাই, তাই আপনার সাথে কথা বলার সময় নাই।
সেনাপতি মশাই, সামান্য একটা মেয়ে হয়ে অপমান করে গেল মনে হচ্ছে।
আমাকে অপমান করে চলে যাবে? <laughs> আমার নাম নাদির শাহ। আমার নজরে যখন একবার পড়েছে, যেভাবেই হোক তাকে আমার বক্ষে চেপে ধরবই। চল দেখি রাজপুত্র কোথায় আছে।
চলুন যাই।
কখন থেকে মোহিনী সুন্দরীর জন্য দাঁড়িয়ে আছি, মোহিনী সুন্দরী কি আসবে না? তবে কি আমাকে মিথ্যা কথা বললো? না, ওকে তো দেখে সেরকম মনে হলো না। তবে ওই তো মোহিনী আসছে।
এই তোমার আসার সময় হলো মোহিনী?
রাজকুমার, এক দৃষ্টিতে তাকায় থেকে আমাকে কি দেখছেন আপনি?
কি দেখছি? তুমি যদি আমার জায়গায় হতে তাহলে তুমি বুঝতে পারতে আমি কি দেখছি।
তাই এবার আমাকে দেখা হয়েছে, তাহলে আমি যাই।
কে বলেছে তোমাকে আমার দেখা শেষ হয়ে গেছে? জানো মোহিনী, প্রথম তোমাকে যেদিন দেখেছি তারপর থেকে আমি রাতে দুই চোখের পাতা এক করতে পারি না, শুধু তোমার ছবি আমার চোখের সামনে ভেসে ওঠে। মোহিনী, তুমি আমাকে একই মায়ায় ফেললে, তোমাকে ছাড়া যে আমি কোনো কিছুই ভাবতে পারছি না।
রাজকুমার, আপনি আমাকে দেখে যেমনটা হচ্ছে আপনাকে দেখে আমারও তেমনটাই হচ্ছে, কিন্তু আপনি প্রস্তাবে তো আমি রাজি হইতে পারতেছি না।
দেখো মোহিনী, প্রেম ভালোবাসা ধনী গরিব মানে না, এটা দুজনের মনের ব্যাপার। কে ধনী কে গরিব এগুলো দেখে কেউ প্রেম ভালোবাসা করে না। ভালোবাসার জন্য একটা মনের দরকার, যেটা আমি তোমার মাঝে পেয়েছি।
দেখুন রাজকুমার, আমার যখন বয়স হয়েছে আমি সবই বুঝি, কিন্তু আপনার আব্বা হুজুর তো আমাকে মেনে নেবে না।
কে মানলো আর কে না মানলো এটা দেখার সময় আমার নেই। তোমাকে পাবার জন্য সব করতে পারবো, প্রয়োজনে রাজপ্রাসাদ ছেড়ে বনে এসে তোমার সঙ্গে বসবাস করব।
ঠিক আছে রাজকুমার, আপনি যখন আমাকে ছাড়া বাঁচবেন না তাহলে আপনি আমার বাবার সাথে কথা বলেন।
ঠিক আছে মোহিনী, আমার শাদির পয়গাম নিয়ে আমি তোমার বাবার কাছে যাব।
ঠিক আছে, আমাদের বিষয়টা আগে বাবাকে বলি, আমার বাবা কি বলে, তারপর আপনাকে সঙ্গে করে নিয়ে যাব।
ঠিক আছে মোহিনী, কাল তাহলে এই সময়েই আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব।
তাহলে আমি যাই রাজকুমার।
এখনই চলে যাবে?
হুম, আমার বাড়িতে যাই রান্না করতে হবে।
আচ্ছা ঠিক আছে। কত ভালো একটা মেয়ে, ওকে শাদি করার জন্য ও ওর বাবার কাছ থেকে অনুমতি নেবে, দেখি কি বলে, তারপরে না হয় আমি শাদির পাইগাম নিয়ে ওর বাবার কাছে যাব।
ওই সুন্দরী নারী আমার যে মন কেড়ে নিয়েছে, সারা রাত ঘুমাইতে পারে নাই। যে করেই হোক ওকে আমার বক্ষে চেপে ধরতেই হবে।
দেখেন সেনাপতি মশাই, আপনার আশা পূর্ণ হতে পারে।
যে করেই হোক তাকে আমার বক্ষে চেপে ধরতেই হবে, তা না হলে যে আমার মনের বাসনা পূরণ হবে না।
ঠিক বলেছেন সেনাপতি মশাই।
ওই দেখ, সুন্দরী এদিকেই আসছে।
হুম, তাই তো দেখছি সেনাপতি মশাই।
বাহ সুন্দরী, তোমাকে যতই দেখছি ততই তোমার প্রেমে দেওয়ানা হয়ে যাচ্ছি।
আজ আবার আপনি আমার পথ আগলে ধরেছেন। আপনি তো আচ্ছা খারাপ মানুষ।
তোমার মতো সুন্দরী যার সামনে পড়বে সে তো রাস্তা আগলেই দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক সুন্দরী। আচ্ছা, তোমার নামটাই তো জানা হলো না, তোমার নাম কি?
আমার নাম শুনতে চান? আমার নাম মোহিনী। এবার দয়া করে রাস্তাটা ছেড়ে দাঁড়ান।
এই নাদির শাহ একবার যার রাস্তা আগলে ধরে তাকে কখনো ছাড়ে না। এবার বলো, তুমি কি আমাকে শাদি করবে নাকি সবকিছু জোর করে কেড়ে নেব তোমার?
আপনি হয়তো এখনো মোহিনীকে চিনতে পারেননি, মোহিনী কেমন মেয়ে।
আচ্ছা তাই নাকি? তুমি সাধারণ এই বনের একটা মেয়ে হয়ে এই রাজ্যের সেনাপতি নাদির শাহকে হুমকি দিয়ে কথা বলছো সুন্দরী?
আপনি সেনাপতি হয়েছেন তাতে আমার যায় আসে না, আপনার দিকে যে সবাই ভয় পাবে এটা আপনি ভুল ধারণা।
আচ্ছা তাই বুঝি, তুমি আমাকে ভয় করছো না? আজকে তোমাকে তাঁবুতে নিয়ে গিয়ে জোর করে তোমার সবকিছু কেড়ে নেব। চলো আমার সাথে তাঁবুতে।
আমরা গরিব হইতে পারি, আমরা মান সম্মানের দাম দিতে জানি। হুম।
অপমান, অপমান,
অপমান! সামান্য একটা ছোট লোকের বাচ্চা আমার গালে থাপ্পড় মেরেছে, এর প্রতিশোধ আমি যেমন করে হোক নিয়েই ছাড়বো। দেখি তোকে কে আমার হাত থেকে বাঁচায়।
দেখা যাবে আপনার মধ্যমে, চলুন যাই।
আচ্ছা ঠিক আছে।
বাবা, বাবা, বাবা বাড়িতে আছো? বাবা,
হ্যাঁ, কি হয়েছে মা, আমাকে ডাকছিস কেন?
তোমাকে একটা কথা বলবো, তুমি যদি কিছু মনে না করো।
তুই একটা কথা বলবি, আমি কি মনে করবো মা? বল, কি বলবি বল মা।
আমাদের রাজ্যের রাজকুমার আমাকে পছন্দ করছে, আমাকে শাদী করতে চায় বাবা।
এসব কি বলছিস মা? গরিবের বাড়িতে হাতির পা,
হ্যাঁ বাবা, রাজকুমার আমাকে ভালোবাসে, আমিও রাজকুমারকে ভালোবাসি। রাজকুমার আমাকে শাদী করে রাজমহলে নিয়ে যেতে চায় বাবা।
এটা কি সম্ভব মা? রাজকুমারের পিতা এটা কি মানিয়ে নেবে?
বাবা, রাজকুমার আমাকে বলেছে তার পিতা যদি আমাকে না মেনে নেয় সবকিছু ত্যাগ করে এখানে চলে আসবে, তবু আমাকে শাদী করবে।
ঠিক আছে মা, তুই তাহলে রাজকুমারকে আসতে বল, দেখি কি করা যায়।
আমার যে কি আনন্দ লাগছে, আমি জানি আমার বাবা আমার কথা ফেলবে না। যাই, রান্নার কাজটা সেরে নেই।
ওই মোহিনী সুন্দরীর সঙ্গে দেখা হলেই হয়, জোর করে সবকিছু কেড়ে নেব। ও আমার গালে থাপ্পড় মেরেছে, এর প্রতিশোধ নিয়েই ছাড়বো। ও শুধু আসুক,
আমি আশ্চর্য হয়ে গেলাম, একজন মেয়ে মানুষ হয়ে আপনার মতো একজন সেনাপতির গালে থাপ্পড় মারলো।
এই থাপ্পড়ের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো, তা না হলে আমার নাম নাদির শাহ না।
আপনি ঠিক বলেছেন। ওই দেখুন মোহিনী সুন্দরী এদিকে আসছে।
আচ্ছা ঠিক আছে, আসতে দে, আজকে ওর সবকিছু জোর করে কেড়ে নেব। দাঁড়াও মোহিনী সুন্দরী,
আপনার তো লজ্জা শরম বলতে কিছুই নেই দেখছি।
আমার লজ্জা শরম যদি থাকতো তাহলে তোমার নরম হাতের থাপ্পড় খাওয়ার পরেও তোমার সামনে কি দাঁড়াতাম সুন্দরী?
ও তাই? আপনি হয়তো এক মোহিনীর ক্ষমতা সম্পর্কে কিছুই জানেন না।
আচ্ছা তাই নাকি? তুমি সামান্য একটা নারী হয়ে আমাকে হুমকি দিচ্ছ? আজকে তোমার এমন এক অবস্থা করব সারা জীবন তোমার মনে থাকবে। চল আমার সঙ্গে তাঁবুতে, তোকে নিয়ে আজকে আমি আনন্দ ফুর্তি করব। দেখি আমার কাছে কে বাধা দিতে আসে। চল আমার সঙ্গে।
ছাড়েন, ছাড়েন বলছি।
সেনাপতি মশাই, ওর হাতটা ছেড়ে দিন।
রাজকুমার, অসময়ে আপনি এখানে?
আপনি এ রাজ্যের সেনাপতি হয়ে প্রজাদের সাথে জুলুম করছেন, নারীদের উপর অত্যাচার করছেন, এর জবাব আপনাকে দিতে হবে।
আমাকে ক্ষমা করে দিন রাজকুমার, তবে এই নারীকে আমি ছাড়বো না, একে জোর করে ধরে নিয়ে গিয়ে।
খামোশ বাদতামিজ! আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনি জানেন দু রোজ বাদে মোহিনীর সাথে আমার শাদী হবে, ও আমার রাজ্যের রানী হবে, তারপরেও আপনি?
রাজকুমার, এসব আপনি কি বলছেন? সামান্য একটা গরিব ঘরের মেয়ে হবে আমাদের রাজ্যের রাজকুমারের রানী?
হ্যাঁ, আমি সামান্য ঘরের মেয়েকে শাদী করব, তাতে আপনার কোনো সমস্যা আছে সেনাপতি মশাই?
এই কথা যদি আপনার পিতা জানতে পারে তাহলে এর পরিণাম খুব ভয়াবহ হবে রাজকুমার।
আপনার আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, আপনি এই মুহূর্তে তাঁবুতে ফিরে যান, তা না হলে।
ঠিক আছে রাজকুমার, তাঁবুতে ফিরে যাচ্ছি, তবে এখনো সময় আছে আপনার সিদ্ধান্ত ফিরিয়ে নেওয়ার।
আমি এই রাজ্যের রাজকুমার, আমার সিদ্ধান্তে আমি অটল। আমি যা বলেছি আমার কথার কোনো নড়চড় হবে না।
ঠিক আছে রাজকুমার, তাহলে আমি তাঁবুতে চলে যাচ্ছি, তবে কাজটা আপনি ঠিক করছেন না। হাই, চল তাহলে।
চলেন যাই।
আপনাদের এই সেনাপতি রোজ আমাকে অনেক জ্বালাতন করত, আপনাকে এই বিষয়টা জানাবো, আপনি সামনে গেলে আমি সব ভুলে যাই।
তাই? ঠিক আছে, এখন থেকে সেনাপতি আর তোমাকে জ্বালাতন করবে না। মোহিনী, তোমার বাবা আমাদের শাদী সম্বন্ধে কি বলেছে?
আমরা গরিব মানুষ, বাবা অমত করেছিল, বাবাকে বুঝে শুনে রাজি করেছি।
তোমার কথা শুনে আমার খুবই আনন্দ লাগছে। তোমার বাবা আমাদের শাদীর এই বিষয়টা মেনে নিছে। চলো এক্ষুনি তোমার বাবার কাছে যাব।
এত ব্যস্ত হচ্ছেন কেন রাজকুমার? ঘোড়াটা একটু বাঁধেন।
আমার যার ধৈর্য মানছে না মোহিনী, আজকেই তোমার বাবাকে বলে তোমাকে শাদী করে রাজমহলে নিয়ে যাব।
তাই? তাহলে চলুন আমার বাবার কাছে।
চলো মোহিনী সুন্দরী।